শক্তি দেখাতে গিয়ে নিজেদের দুর্বলতাই প্রকাশ করে দিল ভারত। সাম্প্রতিক ভারত pakistan যুদ্ধ পরিস্থিতিতে ভারত শক্তি প্রদর্শনের চেষ্টা করলেও শেষ পর্যন্ত দুর্বলতা প্রকাশ পায়। দশই মে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতি ঘোষণা করতে হয়। মার্কিন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে উচ্চপদস্থ কর্মকর্তারা ভারতের প্রধানমন্ত্রী মোদীকে বিপর্যয়ের আশঙ্কা সম্পর্কে সচেতন করেন। দুই হাজার উনিশ সালের এক মার্কিন গবেষণার পূর্বাভাস দেওয়া হয়েছিল যে দুই হাজার পঁচিশ সালে ভারত পাকিস্তানের মধ্যে একটি পারমাণবিক যুদ্ধ হলে বারো দশমিক পাঁচ কোটি মানুষের প্রাণহানি হতে পারে। ফলে যুক্তরাষ্ট্র কূটনৈতিকভাবে সক্রিয় হয়ে ওঠে। তবে ভারতে এই যুদ্ধবিরতির মূল্যায়ন নিয়ে বিভক্ত মত দেখা যায়। সাবেক সেনাপ্রধান বেদপ্রকাশ মালিক ও সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি ট্রাম্পের মধ্যস্থতাকে ভারতের রাজনৈতিক দুর্বলতা হিসাবে দেখছেন এবং বিদেশি হস্তক্ষেপে আপত্তি জানিয়েছেন, বিশেষ করে কাশ্মীর ইস্যুতে। ট্রাম্প কাশ্মীর সংকট সমাধানে যুক্তরাষ্ট্রের ভূমিকা নিতে আগ্রহ প্রকাশ করেছিলেন, যা ভারতীয় মহলে উদ্বেগ তৈরি করে। কাশ্মীরে টিআরএফ পরিচালিত গণহত্যার পর ভারত অপারেশন সিঁদুর চালায়, যাতে ফরাসি রাফায়েল জেট ব্যবহৃত হয়। তবে pakistan পাল্টা প্রতিরোধ করে এবং দাবি করে যে তারা পাঁচটি ভারতীয় জেট ভূপাতিত করেছে, যার মধ্যে কিছু চীনা তৈরি জে টেন জেট দ্বারা ধ্বংস করা হয়। ভারত যদিও এই ক্ষয়ক্ষতি স্বীকার করেনি, তবে আন্তর্জাতিক গণমাধ্যম ও মার্কিন কর্মকর্তারা পাকিস্তানের দাবিকে সমর্থন দিয়েছেন। ভারতের গণমাধ্যমের দাবি করা পাকিস্তানি শহরে হামলার খবরও পরে মিথ্যা প্রমাণিত হয়। এছাড়া উভয় দেশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়, যার ফলে সামরিক ও বেসামরিক স্থাপনার ক্ষয়ক্ষতি হয়। পাকিস্তানের চীন সমর্থিত আইএসআর প্রযুক্তি ভারতের তুলনায় কার্যকর প্রমাণিত হয়। সাম্প্রতিক ঘটনায় ভারতের কৌশলগত সীমাবদ্ধতা প্রকাশ পায় এবং তাদের সামরিক কৌশল নিয়ে প্রশ্ন ওঠে। পাকিস্তানের প্রতি চীনের সামরিক সহায়তা উল্লেখযোগ্যভাবে বেড়েছে, যা ভারতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। পরিস্থিতি ইঙ্গিত দেয় যে নয়াদিল্লি ও ইসলামাবাদের বিচক্ষণতা ও সংযমের উপরই আঞ্চলিক শান্তি নির্ভর করছে। অব্যাহত উত্তেজনা দক্ষিণ এশিয়ার অর্থনীতি ও স্থিতিশীলতাকে বিপন্ন করতে পারে, যেখানে বিশ্বের বৃহৎ দরিদ্র ও নিরক্ষর জনগোষ্ঠী বাস করে। স্থায়ী সংঘাত এই অঞ্চলের কোনো পক্ষের জন্যই লাভজনক নয়।